নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, R.G.KAR মেডিকেল কলেজে খুন, চিকিৎসক খুন এবং ধর্ষণ এই মামলাতে ইতিমধ্যেই ট্রায়াল শুরু হয়েছে। এক্ষেত্রে সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, যার প্রমাণ পাওয়ার পর তাকে চার্জশিট দেওয়া হয়েছে এবং সেই মূল মামলার সঙ্গে যুক্ত করা হয়েছে প্রাক্তন অধ্যক্ষ R.G.KAR মেডিকেল কলেজের সন্দীপ ঘোষ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে যুক্ত করা হয়েছে। এই যুক্ত করার পর থেকে তাদের বিরুদ্ধেও তথ্য প্রমাণ সমস্ত সিবিআই এই জোগাড় করার কাজ চালাচ্ছে, তারা তদন্ত চালাচ্ছেন। এই তদন্ত যখন চলছে, তারা বারবার আবেদন করছেন যে তাদেরকে জামিন দেওয়া হোক। আর সেই পরিপ্রেক্ষিতে আদালত যা বলেছেন তা কার্যত চমকে দেওয়ার মতো। গোটা রাজ্যের, গোটা দেশের, এমনকি দেশের গণ্ডি অতিক্রম করে বিদেশের মাটিতে যারা বাঙালিরা, যারা এদেশের ভারতীয়রা যারা রয়েছেন, তারা যেভাবে প্রতিবাদ করেছেন, সেই প্রতিবাদী মানুষরাও কার্যত চমকে উঠবেন শিয়ালদা আদালতে সেই পর্যবেক্ষণ, বিচারপতির পর্যবেক্ষণ শুনলে। সেখানে প্রথমে R.G.KAR চিকিৎসক খুন ধর্ষণ মামলাতে যে ট্রায়াল শুরু হয়েছিল, সেই ট্রায়াল চলাকালীনই সোমবার দিন আবার আবেদন করেছিলেন অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের আইনজীবীরা। তারা আবেদন করেছিলেন যে তাদেরকে জামিন দেওয়া হোক, তাদের যারা মক্কেল রয়েছে তাদের জামিন দেওয়া হোক। সেক্ষেত্রে সিবিআই এর আইনজীবী তিনি বলেন যে 5টা ভিভিআর ও 5টা হার্ড ডিস্ক পাওয়া গেছে, এগুলো সেন্ট্রাল ফরেন্সিকে পাঠানো হয়েছে, তা নিয়ে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ আমরা করিনি। সুতরাং সেই ফরেন্সিক রিপোর্টটা চলে আসার পর আমরা এদেরকে নিয়ে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন আছে, কারণ R.G.KAR কাণ্ডের সঙ্গে একটা বৃহত্তর ষড়যন্ত্রের যোগ রয়েছে, আর সেই বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে এদের কোথাও যোগ আছে কিনা সেটা তদন্ত সাপেক্ষ বিষয়। সে কারণে এদেরকে ইমিডিয়েট ছেড়ে দেওয়া যাবে না। এটা সিবিআই এর আইনজীবী এটা শিয়ালদা আদালতে সেক্ষেত্রে একথা বলেন। এবং তারা বলেন যে সিবিআই কোনো ব্যক্তিগত আক্রোশ থেকে এই কাজ করছেন না, কারণ সিবিআই যদি তাই করতো তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কেই চার্জশিটে তার নাম থাকতো না, তাহলে এদের নামও যুক্ত করে দেওয়া হতো। কিন্তু শুধু প্রমাণ পাওয়া গেছে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের, কারণ এক্ষেত্রে আমরা এটা জানি যে 5 দিন ধরে ওই R.G.KAR মেডিকেল কলেজে যেভাবে তদন্তকে লোপাট করা হয়েছে, সেই লোপাটের কাজ যেভাবে চলেছে, মমতা ব্যানার্জি এবং তার প্রশাসনের বিরুদ্ধে যেভাবে অভিযোগের আঙুল উঠেছে, বিনীত গোয়েলের বিরুদ্ধে যে অভিযোগের আঙুল উঠেছে যে এক্ষেত্রে এই সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার কাজে বিনীত গোয়েল এবং রাজ্যের সরকার এতে যুক্ত ছিল, ফলে সেক্ষেত্রে প্রমাণ পাওয়াটা এটা একটা বিরাট কঠিন বিষয়। এমনকি সঞ্জয় রায় এখন যখন কোর্ট থেকে বেরোচ্ছে, আপনারা দেখছেন পুলিশ হর্ন বাজিয়ে এবং গাড়িতে আওয়াজ করে যাতে সঞ্জয় রায়ের কথা না শোনা যায় তার ব্যবস্থা করছে। ঠিক যেমন আমাদের সেই কুণাল ঘোষের ঘটনার কথা মনে করিয়ে দিচ্ছে। কুণাল ঘোষ ঠিক এরকমভাবে যখন রোজ সারদা কাণ্ডে মমতা ব্যানার্জি মূল বেনিফিশিয়ারি, মমতা ব্যানার্জি আর তাকে সামনাসামনি বসিয়ে তদন্ত করা হোক এই অভিযোগ যখন সে বারবার প্রেসের সামনে আনছিল, তখন তার সেই শব্দ যাতে বাংলার মানুষের কাছে পৌঁছে না যায়, সাংবাদিকরা তার সেই বয়ান যাতে রেকর্ড করতে না পারেন, তার জন্য পুলিশ সেই একই কাণ্ড করছিলেন। আওয়াজ করা, গাড়িতে আওয়াজ করা, পুলিশের গাড়িতে হর্ন, জোরে জোরে হর্ন বাজানো, যাতে কুণাল ঘোষের শব্দ না শুনতে পায়, একই কাণ্ড আবার এখন এই সঞ্জয় রায়ের ক্ষেত্রেই করছেন। ফলে সেক্ষেত্রে সন্দেহ আরও অনেক বেশি দানা বাঁধছে, কারণ এটা আমরা জানি যে সারদার তথ্য প্রমাণ লোপাট করে দিয়ে কার্যত সেক্ষেত্রে মূল অপরাধীকে বাঁচানোর একটা চেষ্টা করা হয়েছে। এক্ষেত্রেও তথ্য প্রমাণ লোপাট হয়েছে। সঞ্জয় রায় প্রকৃত সত্যটা যাতে মানুষের সামনে বা জনগণের সামনে বলে না ফেলে, সেজন্যই কি পুলিশের এই ব্যবস্থায় নিয়ে প্রশ্ন উঠছে। ফলে এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডলরা তারা যে বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত নয় এবং R.G.KAR মেডিকেল কলেজের ওই ঘটনার আগে তারা এই গোটা ঘটনাটার পরিকল্পনার সঙ্গে তারা যুক্ত কিনা, এই সমস্ত বিষয় সিবিআই তদন্ত করতে চায়, তদন্ত চলছে। সেই কারণেই তারা এখনো পর্যন্ত একে হেফাজতে রেখে, জেলে রেখে তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যেতে চায় এবং তদন্ত প্রক্রিয়া যে এগোচ্ছে সেক্ষেত্রে কেস ডায়েরি দেখলেই বোঝা যাবে বলে সিবিআই এটা তাদের আইনজীবী এটা দাবি করেছেন। এটা যখন চলছে তখন সিবিআই এর পাল্টা সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডলের আইনজীবী বলেছেন যে ধর্ষণ খুনের সঙ্গে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল যে যুক্ত এর কোনো প্রমাণ নেই। এটা সঠিক কথাই বলেছেন, প্রমাণ থাকবে না, কারণ সমস্ত প্রমাণ লোপাট করার দায়িত্ব রাজ্য সরকার এবং বিনীত গোয়েলরা নিয়েছেন। এই অভিযোগ কিন্তু বারে বারে উঠেছে। তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ সেটাও নেই, এটাও তারা দাবি করেছেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের আইনজীবী। তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ নেই, এটা সঠিক এখনো পর্যন্ত নেই, কিন্তু তার মানে এই নয় যে তথ্য প্রমাণ লোপাটের কাজে এরা সহায়তা করেনি। সেক্ষেত্রে সিবিআই এটা তাদের আইনজীবী বলছেন, সন্দীপ ঘোষের আইনজীবী বলছেন যে ষড়যন্ত্র হয়ে থাকতে পারে, এরকম একটা অনুমান করছে সিবিআই। অনুমানের ভিত্তিতে কাউকে কি দীর্ঘদিন ধরে আটকে রাখা যায়? ইতিমধ্যে 65 দিন হয়ে গেছে, চার্জশিট দেওয়া হয়নি, 60 দিনের পর কেন আটকে রাখা হচ্ছে, এই প্রশ্নটাকে তারা নজরে এনেছে। আদালতের শিয়ালদা কোর্টের মাননীয় বিচারপতির নজরে রেখেছে। এটা যখনই নজরে এসছে তারা এটা নজর শুধু এখানেই শেষ করেনি, তারা কথাও বলেছে সুপ্রিম কোর্ট বলেছে কোনো নির্দেশ, এই ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ কিংবা কোনো আদেশও দেয়নি। সুপ্রিম কোর্ট মনিটরিং এই তদন্ত প্রক্রিয়া চলছে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট জামিন দিতেও কিন্তু বারণ করেনি, এই কথাটাও তারা বলেছেন। ফলে এটা শোনার পর বিচারপতি এটা বলেছেন এবং যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা নিয়েই আজকে আমাদের আলোচনা, বিচারপতি কিন্তু এই অবজারভেশন দিয়েছে, যেহেতু তথ্য প্রমাণের লোপাটের মামলার সঙ্গে এদের নাম যুক্ত করা হয়নি বা আলাদা করে এই মামলাটা করা হয়নি, যদি শুধুমাত্র তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে এরা যুক্ত থাকতো তাহলে 7 দিনেই এরা জামিন পেয়ে যেত, 7 দিন পরেই এরা জামিন পেয়ে যেত। কিন্তু যেহেতু মূল মামলার সঙ্গে যুক্ত করা হয়েছে, ফলে এক্ষেত্রে যদি জামিন পেতে হয়, কথাটা খুবই গুরুত্বপূর্ণ, বলছে যদি জামিন পেতে হয় বা জামিনের জন্য আপনাদের চেষ্টা করতে হয়, তাহলে আপনাদেরকে উচ্চ আদালতে যেতে হবে, অর্থাৎ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যেতে হবে। অর্থাৎ 60 দিন হয়ে গেছে, এখনও চার্জশিট জমা পড়েনি, 65 দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত চার্জশিট জমা পড়েনি। সেক্ষেত্রে 65 দিন 60 দিন অতিক্রম করে গেছে। তারা দাবি করছে 60 দিন পরেও কেন চার্জশিট দেওয়া গেল না, তার মানে তথ্য প্রমাণ কিছুই এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, ফলে তাকে কেন অহেতুক গ্রেপ্তার করে রাখা হচ্ছে। আর সুপ্রিম কোর্ট যখন বলেছে জামিন দেওয়া যাবে না, এই ধরনের কোনো কথা সুপ্রিম কোর্ট যখন বলেনি, তখন কেন জামিন দেওয়া হচ্ছে না, এই প্রশ্ন যখন তাদের আইনজীবী তোলেন, তখন নিম্ন আদালত অর্থাৎ শিয়ালদা কোর্ট কিন্তু সরাসরি দেখিয়ে দিয়েছে উচ্চ আদালতকে, অর্থাৎ জামিন পেতে হলে উচ্চ আদালতে যেতে হবে, হাইকোর্টে যেতে হবে, সুপ্রিম কোর্টে যেতে হবে। এখন হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টে যদি পৌঁছে যায়, প্রথমে হাইকোর্টে যাবে সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলরা হাইকোর্টে যাবে, সেক্ষেত্রে হাইকোর্টে গেলে তাদের জামিন পাওয়ার সম্ভাবনা কি তৈরি হচ্ছে? সুপ্রিম কোর্টে গেলেই কি তাদের জামিন পাওয়ার সম্ভাবনা তৈরি হবে? হতে পারে। যদিও এখনো পর্যন্ত সিবিআই এই মামলাতে কোনো চার্জশিট দেয়নি, কিন্তু তাদের কেস ডায়েরি বলছে তারা তদন্তের অনেকটা অগ্রগতি ঘটেছে এবং তারা অনেকটা কাছাকাছি পৌঁছে গেছে। এই তথ্য প্রমাণ লোপাট এবং বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলরা যে যুক্ত আছে তার অনেক তথ্য প্রমাণ, যে তথ্য প্রমাণের সব থেকে বড় যেটা হচ্ছে 5টা ভিভিআর আর 5টা হার্ড ডিস্ক। এই 5টা ভিভিআর এবং 5টা হার্ড ডিস্ক থেকে যে চাঞ্চল্যকর তথ্য তারা পেয়েছে, সেন্ট্রাল ফরেন্সিকে পাঠিয়েছে, সেটা সমস্ত কিছু রিপোর্টটা আসছে। যে চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাচ্ছে এই দুটো জায়গা থেকে, আমরা এখনো পর্যন্ত যেটুকু সূত্র মারফত জেনেছি, তাতে সন্দীপ ঘোষ কিংবা অভিজিৎ মণ্ডলের জামিন পাওয়া তো দূরের কথা, খুব দ্রুত তাদের বিরুদ্ধে সিবিআই অ্যাকশন নিতে পারবেন, তাদেরও বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এই বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে যারা যুক্ত আছেন সেটাও কিন্তু প্রমাণ হয়ে যাবে। ফলে কলকাতা হাইকোর্ট গেলেও কোনো সম্ভাবনা তো নেই, কলকাতা হাইকোর্টে কোনো সম্ভাবনাই নেই তাদের জামিন পাওয়ার। সুপ্রিম কোর্টেও যেহেতু ডিওয়াই চন্দ্রচূড় এখন আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে নেই, তার কার্যকাল শেষ হয়েছে, মেয়াদ শেষ হয়ে গেছে, নতুন এসছেন মাননীয় সঞ্জীব খান্না, যিনি অত্যন্ত কঠোর এবং গোটা বিষয়টার উপর R.G.KAR এই মামলার ব্যাপারে তিনি ভীষণভাবে সচেতন। তিনি জানেন পশ্চিম বাংলায় কীরকম দুর্নীতি আর কি ধরনের প্রশাসনকে ব্যবহার করে এই পশ্চিম বাংলায় দুর্নীতিকে কিভাবে লোপাট করার ষড়যন্ত্রে লিপ্ত এ রাজ্যের সরকার এবং এ রাজ্যের গোটা রাজনৈতিক সরকার থাকা রাজনৈতিক দল এবং এই রাজ্যের প্রশাসন। এটা বারবার অভিযোগ উঠেছে। সুপ্রিম কোর্ট সেই বিষয়ে ওয়াকিবহল, ডিওয়াই চন্দ্রচূড় ওয়াকিবহল হলেও তিনি সেই বিষয়ে কখনোই সেইভাবে গুরুত্ব দেননি বলে তার বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে। ফলে সুপ্রিম কোর্টেও এরা হাইকোর্টের গণ্ডি পেরিয়ে সুপ্রিম কোর্টে পৌঁছে গেলেও এই জামিন পাওয়া এদের কাছে দূরস্ত, এটা খুবই খুবই কঠিন এবং জটিল বিষয়, ইমিডিয়েট হওয়ার তো কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে এই যে 5টি ভিভিআর আর 5টা হার্ড ডিস্কের যে রিপোর্ট আসছে, সেই রিপোর্ট আমরা সেই রিপোর্টটা নিয়ে আপনাদের কাছে আরেকটা রিপোর্ট আমি আপনাদেরকে দেবো। সেটা যখন ফরেন্সিক রিপোর্টটা গোটাটা চলে আসবে, সেন্ট্রাল ফরেন্সিক রিপোর্টটা যখন চলে আসবে, তখন সেটা নিয়ে একটা রিপোর্ট করব। এবং সেই রিপোর্ট পাওয়ার পর আমাদের দৃঢ় বিশ্বাস এই বৃহত্তর ষড়যন্ত্রে এরা যে যুক্ত ছিল এবং এদের সঙ্গে আরও বেশ কয়েকজন বড় মাথা যে যুক্ত ছিল, সেটা কিন্তু সামনে আসবে এবং তারাও গ্রেপ্তার হবে, তারাও জেলে যাবে। এই ষড়যন্ত্রের সঙ্গে ষড়যন্ত্রের মূল চক্রী যারা, সেই চক্রীরা সমস্ত জেলে পাঠানোর ব্যবস্থা সিবিআই করবে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গোটা দেশের মানুষ, গোটা রাজ্যের মানুষের দিকে তাকিয়ে রয়েছে। আপনারা তাকিয়ে থাকুন ইভিএম নিউজের দিকে। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।